আজকে আমরা indoor plants নিয়ে কথা বলবো। তো যারা indoor plants করেন তাদের কাছে নিশ্চয়ই এই গাছটা অনেক বেশি পরিচিত। তো আজকে হচ্ছে আমি আর মাধুর্য গিয়ে এই গাছটা কিনে নিয়ে আসছি। এটার না বেশ কিছু ভালো দিক আছে, তো সেটাই একটু তুলে ধরার চেষ্টা করব যতটুকু আমি জানি আর কি। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাধুর্য স্কুল থেকে ফেরার পর আমি আর মাধুর্য চলে গিয়েছিলাম নার্সারিতে, আর সেখান থেকে নিয়ে আসছি এই যে এনাকে। তো ভাবছি ওনাকে আমাদের রুমমেট বানাবো, তো সেই প্রচেষ্টাই এখানে চলছে। স্কুল থেকে ফেরার পর মাধুর্য খানিকটা সময় পায়, যেমন এই ঘন্টাখানেকের মতো। তো আমি চাই যে ও এই সময়টুকু টিভি মোবাইল দেখে সময় না নষ্ট করুক। তো এজন্য ভাবছি যে প্রতিদিন ও স্কুল থেকে আসার পর আমরা একটু গাছের পরিচর্যা করব, যাতে ওর মনটাও ফ্রেশ থাকে আর ওর চোখটা আর কি কোনো স্ক্রিনে আটকে না যায়। তো সেই প্রচেষ্টাই এখানে করা হচ্ছে। এতে করে হয় কি, বাচ্চার সাথে আমার বন্ডিংটাও আরও দৃঢ় হয়। মানে মা বাবা যেই বাচ্চাকে সময় দেখ না কেন তাদের সাথে বাচ্চার বন্ডিংটাও ভালো হয় এবং বাচ্চাও খুব খুশি হয়। তো আমরা হচ্ছে নার্সারি থেকে যে গাছটা কিনে এনেছি এটার নাম হচ্ছে spider plant. তো spider plant এটা হচ্ছে আমাদের ঘরে রাখবো, এটাকে একটা indoor plants বলে। তো এজন্য সেটারই প্রিপারেশন করা হচ্ছে। তো এই স্পাইডার প্লান্টটাকে আমি দুভাগে ভাগ করেছি, একটা কিনে এনেছি। তো একটা হচ্ছে আমি এই যে জলের মধ্যে করে আমি আমার বেডরুমে রাখবো। তো এজন্য হচ্ছে আমি রুটটাকে একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে মাধুর্য কিছু কালারফুল স্টোন দিয়ে দিয়েছি একটা কাচের বয়ামে। দেন তারপরে হচ্ছে আমি স্পাইডার প্লান্টটাকে ওর মধ্যে সেট করে দিয়েছি। আমি বলতে মাধুর্যই সেট করে দিয়েছে। তো এই তো আমাদের indoor plants রেডি। আর এখন হচ্ছে এটাকে আমি একটু আমার বেডরুমে রেখে দিব। তো এটাকে আমার বেডরুমে ড্রেসিং টেবিলের সামনে রেখেছি যাতে সব সময় দেখতে পারি। আর এটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে ঘরের মধ্যে জীবন্ত গাছ থাকলে। Spider plant twenty four hours ঘরের মধ্যে অক্সিজেন সরবরাহ করে। আর নাসার একটা গবেষণায় উঠে আসছে যে spider plant এয়ার পিউরিফিকেশনে সহযোগিতা করে। তো আমাদের ঘরে যে ফার্নিচারের বলেন যে একটা ডাস্ট, তারপরে আমরা যে নিঃশ্বাস ত্যাগ করি কার্বন ডাই অক্সাইড, তো এগুলো হচ্ছে spider plant সেটাকে পিউরিফিকেশন করে। তো এজন্য spider plant একটা ঘরে থাকা ভালো। আর স্পাইডার প্লান্টের সেরকমভাবে যত্ন নিতে হয় না, জাস্ট আমি যেটা জলের মধ্যে রেখেছি ওটাকে কয়েকদিন পর পর জলটা পাল্টে দিলেই যথেষ্ট। তো একটু খানিকটা চিনি আপনারা জলের মধ্যে দিতে পারেন। আর এই যে বাকি যে আমি একটা গাছকে অর্ধেক করে নিয়েছিলাম, তো অর্ধেকেরও কম আর কি, ওটাকে আমি ঘরে রেখেছি। আর এই যে বাকিটাকে আবার আমি মাটি দিয়ে সেট করে এটা হচ্ছে আমি আমার ব্যালকনিতে রাখতেছি। তো আমার ব্যালকনিতেও প্রচুর গাছ আছে, তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। আমি আর মাধুর্য প্রতিদিনই এই মানে গাছের পরিচর্যা করি। তো আমার ব্যালকনিতে গাছ আছে, আমার গার্ডেনে গাছ আছে। তো এই যে আমার এটার হচ্ছে ব্যালকনির গাছের ফাইন লুক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।